আজকে আমরা যে জায়গাতে আছি সেই জায়গাটি হলো কিন্তু এক বিশাল সমুদ্র জায়গা। এক সময় এই জায়গাটি লবলং সাগরের নামে পরিচিত ছিল বা সাগর ছিল। তো কোথাকার এক ব্রিটিশ চান্দ্র সদাগর এসে সেই সাগরের মাঝখানেই কিন্তু স্বর্ণের জাহাজটি ডুবিয়েছিলেন, কিন্তু তার সন্ধান এখনো পাওয়া যায়নি। এখনো কল্পনা জল্পনা এবং স্বল্পনার মধ্যে এখনো আছে, রয়ে গেছে। আর তারই মাঝখানে, সেই সাগরের মাঝখানে এখনো বিন্দু বিন্দু বালুকণা থেকেই এই কিন্তু এখন সেই মরুভূমির মতো সৃষ্টি হয়ে গেছে। দেখা গেছে যে আমরা এখানে আসি আজকে সেই কাশবনের ভিতর। এই কাশবনকে ঘেরে নিয়েই অনেক মানুষ এখানে আসার চেষ্টা করে। এই যে এক ভাই আসছে দেখেন, উনি কিন্তু ওই যে ভাই আসছে যেখানে যে এ ভাই, ভাই আপনি একটু বলেন তো এখানে আসলে কি কারণে আপনি আসছেন একটু বলেন।
এখানে আমি আসছি অনেক কিছু দেখার জন্য। এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, এই যে কাশবন, তারপরে এই যে পুরনো এখানে খাল, যেটা মানে অনেক ঐতিহ্যর স্মৃতিগুলো পড়ে রয়েছে, সেগুলো দেখার জন্য আসছি। এখানে নাকি স্বর্ণের জাহাজ ডুবছিল কোন জায়গায়, সেটা খোঁজ দিয়ে আসছি। হয়তো এই কাশবনের কারণে খুঁজে পাচ্ছি না, হয়তো ভিতরে যেতে হবে।
আচ্ছা আচ্ছা ভাই, আসলে কি এই জায়গাটা যে বলে যে আমরা শুনে আসলাম দেখার জন্য যে এই জায়গাটা যে লবলং সাগর নামে পরিচিত, সেটা কি আসলে ভাই সত্যি কথা?
কারণ এটা সত্য কিনা সেটা আমিও জানি না, এই জন্যই আমি মানুষের কাছে শুই না, আমিও আসছি। হ্যাঁ, এখানে অনেক বড় বাউন্ডারি আছে, তো নদীর রেতগুলো পড়ে আছে, ওগুলাই আমরা দেখতে আসছি আর কি।
আচ্ছা ভাই যদি কিছু মনে না করেন আর কিছু প্রশ্ন আপনাকে আমাদের ওয়ার্ল্ড ট্যুর বিডির পক্ষ থেকে আপনাদের কিছু প্রশ্ন করতাম, যদি আপনি বলতেন।
বলেন, সমস্যা নাই।
আচ্ছা, এই শুনছি এবং মুরব্বীদের জ্ঞানীগুণীদের মধ্যেও যে এই লবলং সাগরে নাকি স্বর্ণের জাহাজ কোনো এক সাধু সদাগরের স্বর্ণের জাহাজ ডুবেছিল, আসলে সেই বিষয়ে আপনি কতটুকু জানেন?
সেই বিষয়ে জানি বলতে, যারা আপনি যেরকম ময় মুরব্বীরা যেরকম বলছে, হুজুরগণরা যেরকম বলছে, আমিও তো এরকম শুনছি আর কি, কিন্তু এখন পর্যন্ত চোখে দেখি নাই। তা ওই পুরোনো স্মৃতিগুলো আর কি দেখার জন্য, শোনার জন্য এগুলো আর কি আমরা খুঁজে বেড়াচ্ছি, যাতে আমরা ওই পুরোনো স্মৃতিগুলো খুঁজে পাই, দেখে একটু ভালো লাগে, এই জন্য ঘুরতে আসছি, এটাই আর কি।
আচ্ছা, আর এই কাশবন গুলো এটা কি এই এমনিতেও হয়ে গেছে নাকি এটা কেউ চাষ বা কোনো কিছু করছে, এরকম বিষয় কি আপনার কোনো ধারণা আছে?
এটা এমনি এমনি হয়ে গেছে। কাশবন কেউ চাষ করে না।
যাই হোক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই আপনাকে। আমরা হয়তোবা কিছুক্ষণ এখানে আছি, আমরাও দেখতে আসছি সেই সুদূর দূর থেকে এই কাশবন দেখার জন্য। পরবর্তীতে আপনার ভাই আপনার সাথে আবার আমরা কথা বলার চেষ্টা করব। আর এই যে কাশবনগুলো দেখতে পারতেছেন, এই কাশবনগুলো কিন্তু আসলে সত্যি অসাধারণ। বিশেষ করে আমরা যে সময়টাতে কাশবনগুলো ফুটে সেই সময়টাতে আমরা আসতে হয়তোবা দেরি করে ফেলেছি, হয়তোবা তার আগেই চলে এসেছি, যার কারণে হয়তো সে কাশবন ফুলের যে সৌন্দর্যতা আমরা উপভোগ করতে পারতেছি না। কিন্তু তারপরেও যে চোখ সৌন্দর্যতা এখানে আছে সত্যি অসাধারণ, সত্যি অসাধারণ। আপনারা সবাই চলে আসতে পারেন সেই গাজীপুরের শ্রীপুরের সেই লবলং সাগরে কে দেখার জন্য, ভ্রমণ করার জন্য। ধন্যবাদ সকলকে প্রিয় ভাই ও বোনেরা।